বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল দুই হাজার চব্বিশ বিপিএলের সাতাশতম ম্যাচ চট্টগ্রাম চ্যালেঞ্জার্স বনাম রংপুর রাইডার্স ম্যাচটি দশই ফেব্রুয়ারি দুপুর একটা ত্রিশ মিনিটে অনুষ্ঠিত হবে বেনু শের বাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম দুই দলের সম্ভাব্য একাদশ রংপুর রাইডার্স দলের একাদশ নাম্বার এক রোনিল তালুকদার নাম্বার দুই ডেভিড মালান নাম্বার তিন সাকিব আল হাসান नंबर चार टम मोर्स नंबर पांच नूरुल हसन सुहान नंबर सोई मोबिनुल हक नंबर सात जेमिनी श्याम नंबर आठ स्वामी पटवरी नंबर नौ शेख महди नंबर दस हसन मुराद नंबर अगरा हसन महमूद चौथा चैलेंजर्स दल का নাম্বার এক তানজিদ হাসান তামিম নাম্বার দুই জর্জ ব্রাউন নাম্বার তিন টম ব্রুস নম্বর চার শাহাদ হোসেন দিফু নাম্বার পাঁচ নাজিবুল্লা জাদরান নাম্বার ছয় সৈকত আলী নাম্বার সাত সুভাগত হোম নাম্বার আট নেহাদুজ্জামান নাম্বার নয় শহীদুল ইসলাম Número 2. Alamin Hussein. Número 2. Bilal Khan.